বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে অবস্থান বিক্ষোভ সভা সিবিআই পুনরায় তদন্তের জন্য। দোষীদের ফাঁসির দাবিতে এই সভা অনুষ্ঠিত হয়। দুপুর দুটো থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত চলে এই প্রতিবাদ সভা। সেখানে রাজ্যকে বদনাম করছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বেশ কিছু মানুষ এবং সিবিআই ঠিকমতন তদন্ত করছে না, বদনাম হচ্ছে রাজ্য সরকার। তারই প্রতিবাদে গোটা রাজ্যে, গোটা জেলায় ব্লকে ব্লকে অবস্থান বিক্ষোভ চলছে। আজকের এই বিক্ষোভে সমস্ত সংগঠনের তৃণমূলের নেতৃত্বরা অংশগ্রহণ করেন এবং আইনজীবীরা অবস্থান বিক্ষোভে সামিল হয়।
ধর্ষক বা যারাই আছে তাদের ক্যাপিটাল পানিশমেন্ট চাই, ফাঁসি চাই।
থেকে বিশ্ব খেলার মঞ্চ থেকে তারা বড় বড় মেডেল এনেছেন, সোনার মেডেল এনেছেন। ওই ব্রিজভূষণ নামের একটা কুলাঙ্গার, ওই এমপি নামের একটা কুলাঙ্গার, সে কিন্তু নারী নির্যাতনের অভিযোগে, কোন নারী, যে নারীরা ভারতবর্ষের সম্মান রেখেছে।
আমরা দেখলাম ন তারিখে ঘটনাটা ঘটার পর রাজ্য পুলিশ একজনকে অ্যারেস্ট করেছে, তারপর আজকে উনিশতম দিনে পড়েছে সিবিআই দায়িত্ব নিয়েছেন, কাউকে অ্যারেস্ট করতে পারেননি এবং এই ব্যাপারটা নিয়ে কোন রকমের কোন রকমের অন্য রকমের পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না।
আজ শেষ দিন অবধি ওই ব্রিজভূষণ নরেন্দ্র মোদীর কাছে বসে ছবি তুলে গেছেন। তাহলে তারাও প্রতিকার চাইছেন।
আমরা বুঝতে পারছি না সিবিআই কি চাইছে।
আজকে যারা সাধারণ মানুষ, আমার মায়ের রক্তের প্রতিবাদ চেয়ে, আমার বোনের নির্যাতনের প্রতিবাদ চেয়ে রাস্তায় নেমেছেন, তাদের আমি ধন্যবাদ জানাই, তাদের আমি সম্মান জানাই।
তাই আমরা আজকে এখানে এই দাবিটাই রাখতে চাইছি যে ধর্ষক যেই হোক বা যারাই হোক তাদের অন্যতম পানিশমেন্ট ফাঁসি হোক বা এমন রক্তাক্ত ঘটনা হোক, যখন কোনো মেয়ের দিকে কোনো দুষ্কৃতী তাকাবে সে যেন তার সেই ফাঁসি কাঠটাকে মনে করে, বা কোনো মেয়ের দিকে যখন তাকাবে তখন সে মনে পড়ে এমন একটা শাস্তি আমার জন্য অপেক্ষা করছে যে আমি মেয়েদের দিকে তাকাবো না।
আমরা বলি, আমরাও আপনাদের সাথে আছি, আমরাও সুবিধা আমরাও সুবিধা চাই, আমরাও এই বঞ্চনা থেকে মুক্তি পাই, যাতে পাই তার জন্য আমাদের ব্যবস্থা করা দরকার। কিন্তু এ সম্পর্কে কোনো কথা আমরা বিজেপির কাছ থেকে শুনবো না। এ সম্পর্কিত কোনো কথা আমরা বিজেপি ওই কুলাঙ্গারটা বিশ্বাসঘাতকের মুখ থেকে যে বলে কিনা দাবি দাবি এক দফা এক হেনা তেনা বলে, তার মুখ থেকে কোনো কথা শুনতে আমরা রাজি নই।
সেই আমাদের একটাই চাহিদা, ক্যাপিটাল পানিশমেন্ট, ফাঁসি। না হলে যেভাবে যেভাবে জন্তুদেরকে খাঁচার মধ্যে ভরে রাখা হয়, বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদেরকে দেখানো হয়, ঠিক সেইভাবে ধর্ষক তার গোটা শরীর লিখে রাস্তার উপর দাঁড়ানো হোক এবং বাচ্চারা যখন তাকে দেখে এই শিক্ষাটা পায় এবং প্রত্যেকটা ধর্ষক যেন এই এইটাই মনে করে যে কোনো মেয়ের দিকে যদি আমি খারাপ দৃষ্টি দিই এটা, কারণ আমরা দেখেছি কেন্দ্রীয় সরকারের এজেন্সি সিবিআই কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং আমরা এটাও দেখেছি কেন্দ্রীয় সরকার ধর্ষণের বিরুদ্ধে যে এই ফাঁসি সেটাকে তারা নেয়নি, তারা একমাত্র যদি মাত্র নাবালিকা হয় বা গণধর্ষণ হয় তবেই তাদের ফাঁসি, না হলে নয়।
আজকে দেখুন, আজকে যদি বলেন হাতরাসের কথা কি হয়েছিল, হাতরাসের কথা আমরা জানি, একজন সামান্য কৃষি মজুর মহিলা, সেই মহিলা, সেটাও তার কর্মক্ষেত্র, যেমন আমার মায়ের কর্মক্ষেত্র ছিল আরজি কর, এটাও কিন্তু তার কর্মক্ষেত্র ছিল। সেই কর্মক্ষেত্রে তার সম্মান নষ্ট করা হলো। আজকে সম্মান নষ্ট করবার পর কি হলো? হাতরাসের অপরাধীদের কি সাজা হলো? আজকে ব্রিজভূষণের কি সাজা হলো? আজকে আসারাম বাপুর কি সাজা হলো? আজকে আমরা কিন্তু এই কথাগুলো ভুলে যেতে পারি না কখনোই।
কিন্তু না, ধর্ষণের ফাঁসি ছাড়া আর কোনোই শাস্তি হতে পারে না।
রাজ্য সরকার কিন্তু কাউকে আড়াল করছে না। রাজ্য সরকার পরিষ্কার বলে দিয়েছে, আমাদের মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জি সর্বভারতীয় তৃণমূল।
সেটারই দাবি নিয়ে আজ আমাদের এই এখানে আন্দোলন। যতদিন না এটা হবে আমাদের এই আন্দোলন চলবে।